আধুনিক এবং নৈতিক শিক্ষায় সমন্বিত প্রতিষ্ঠান প্যারেন্টস ড্রিম একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ।
বাঁশখালী প্যারেন্টস ড্রিম একাডেমিতে ২০২৬ শিক্ষাবর্ষে ষষ্ঠ শ্রেণী চালুর ঘোষণা। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। নতুন বছরকে স্বাগত জানিয়ে বাঁশখালীর অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান গুনাগরিস্থ বাঁশখালী ডিগ্রি কলেজ রোড সংলগ্ন অত্যন্ত সুমনোরম পরিবেশে অবস্থিত ও সুদক্ষ ম্যানেজিং কমিটি দ্বারা পরিচালিত অভিজ্ঞ দক্ষ শিক্ষক শিক্ষিকা মণ্ডলী দ্বারা পাঠদানে ২০২৬ সালে প্লে থেকে ষষ্ঠ শ্রেণী পর্যন্ত নিয়মিত ভর্তি কার্যক্রম অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীদের শারীরিক ও মানসিক নিরাপত্তা নিশ্চিত করা, একটি সুরক্ষিত স্কুলের জন্য নিরাপত্তা নির্দেশিকা অনুসরণ, প্রদান প্রবেশপথে নিরাপত্তা এবং শিক্ষার্থীদের মানসিক ও শারীরিক সুস্থতা নিশ্চিত করা, বার্ষিক শিক্ষা সফর, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান, পিঠা উৎসব, পরিচালনা পর্ষদের নির্মিত মিটিং এবং অভিভাবকদের উপস্থিতিতে বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করা সহ স্কুলের সার্বিক বিষয় নিয়ে কথা বলেন প্যারেন্টস ড্রিম একাডেমির সভাপতি ইঞ্জিনিয়ার মসুদ বিন বজল।
২০০৮ সালে একটি আদর্শিক এবং নৈতিকতা সম্পন্ন জাতি গঠনের লক্ষ্যকে সামনে রেখে নৈতিকতা, জ্ঞান সমৃদ্ধ একটা জাতি হিসেবে তৈরি করার জন্য আমরা ১৮ বছর সফল যাত্রা সম্পন্ন করে ১৯ বছরে পদার্পণ করেছি। এই মহান যাত্রায় আপনাদের সকলকে, বাঁশখালীবাসীকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। এই একাডেমিক কার্যক্রমে বর্তমানে পঞ্চম শ্রেণী পর্যন্ত আমরা একাডেমিক কার্যক্রম পরিচালনা করে আসছি। এরই মধ্যে আমরা বিভিন্ন সফলতার সাথে আমাদের শিক্ষার্থীরা বিভিন্ন জায়গায় পুরস্কৃত হয়েছে এবং সুনাম অর্জন করেছে। প্যারেন্টস ড্রিম একাডেমি বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে সকলের কাছে একটি প্রিয় নাম হিসেবে প্রতিষ্ঠিত হয়েছে। তারই ধারাবাহিকতায় আমরা আরও বেশি শিক্ষার্থীদের প্রয়োজন সাধনের জন্য আমরা ২০২৬ সালের জানুয়ারি থেকে ষষ্ঠ শ্রেণীর কার্যক্রম শুরু করতে যাচ্ছি ইনশাআল্লাহ। পর্যায়ক্রমে নবম শ্রেণী পর্যন্ত আমরা চালু করার সিদ্ধান্ত নিয়েছি।
এ সময় উপস্থিত ছিলেন বাঁশখালী কিন্ডার গার্ডেন অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক, প্যারেন্টস ড্রিম একাডেমির প্রধান শিক্ষক মিজানুল হক, পরিচালক ওসমান গনি প্রমুখ।
তো এখানে বিদ্যালয়টা আমার খুব ভালো লাগে। আমি আউট ডিস্ট্রিক্টের, তো আশেপাশে যতগুলো বিদ্যালয় আছে আমার মনে হয় এটা বেটার। এজন্য আমার বাচ্চাকে এখানে পড়াই। এখানে ইংলিশ এবং ধর্মীয় বিষয়েও খুব ভালোভাবে পড়ায়।
আজকে আমাদের গণিত পরীক্ষা ছিল,
কেমন হয়েছে পরীক্ষা?
খুব ভালো।
আছে আলহামদুলিল্লাহ, মানসম্মত অনেক ভালো, টিচাররা অনেক আন্তরিকতা। আমরা তো আসি না, মাঝে মধ্যে আসি, বাচ্চাদেরকে দিয়ে যায়, ওদেরকে সেফটি মানে যেটা করা, টিচাররা অনেক আগ্রহের সাথে আন্তরিকতার দিক দিয়ে দেখে।
মা বাবার মতন পড়ায়, গাইড করে পড়ায়। আজকে আমাদের বিজ্ঞান পরীক্ষা ছিল।
আবৃত্তি করছি কবি আরিফ হাসানের জুলাই মানে মুক্তি কবিতাটি।
আমাদের এই প্রতিষ্ঠান আশা করছি ভবিষ্যতে বাঁশখালীর অনাগত ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি উল্লেখযোগ্য প্রতিষ্ঠান হিসেবে ভূমিকা রাখবে এবং বাঁশখালীর প্রত্যন্ত অঞ্চলে জ্ঞানের আলো ছড়িয়ে দেওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে আমরা আশা করছি।